নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলার এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। হঠাৎ কিডনি খারাপ হয়ে গেল, আপনি কি করবেন? মানে তেমনভাবে কখনো সেরকম কোনো উপসর্গ বা লক্ষণ দেখা যায়নি শরীরে, কিন্তু হঠাৎ দেখলেন রিপোর্ট খুব খারাপ, কিডনি প্রায় অকেজো বা কিডনির কার্যক্ষমতা অত্যন্ত কমে এসেছে। তখন মাথায় আকাশ ভেঙে পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়। কিন্তু আপনি উদ্বিগ্ন হয়ে পড়বেন না, দিশাহীন হয়ে পড়বেন না। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। আপনার দরকার চিকিৎসকের পরামর্শ। কিন্তু কি ধরনের চিকিৎসা করবেন, কি করতে হবে যদি আপনি দেখেন হঠাৎ আপনার কিডনি বিকল, অকেজো বা কর্মক্ষমতা হারিয়েছে? আসুন আজকে সে বিষয়ে আলোচনা করি। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক নেফ্রোলজিস্ট ডক্টর পার্থ কর্মকার। আমি স্যারের কাছে যাব, তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যা নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, নিজের মতামত বা বক্তব্য নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আর আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, যেই চ্যানেলটিতে আমরা তরুণ প্রজন্মের নানা স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি, সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার। আমাদের দর্শক বন্ধুদের অনেক অনেক অভিনন্দন। আপনাদের যে রেসপন্স, যে ভালোবাসা, তাতে আমরা আপ্লুত। এবং যেটা খুব ভালো লাগে যে আজকাল এই ইউটিউবের যে অ্যাওয়ারনেস ভিডিওসগুলো, তাতে অনেক রোগীর রোগ আগেই ধরা পড়ছে এবং সেই অনুযায়ী চিকিৎসা হচ্ছে। সুতরাং আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের যে টপিক সেটা হলো যে হঠাৎ করে যদি কিডনি খারাপ হয়ে যায়। আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন যাদের প্রথমেই হচ্ছে যে তারা অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে আসছেন যে হঠাৎ করে ক্রিয়েটিনের গণ্ডগোল দেখা দিয়েছে। এই যখন আমি বলছি হঠাৎ করে, তার মানে হচ্ছে এটা হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরি। আমি এর আগের অনেক ভিডিওতেই বলেছি কিডনি খারাপ হওয়া বা কিডনি দুর্বল হওয়া সেটা দুভাবে হতে পারে, একটা ধীরে ধীরে আর একটা হঠাৎ করে। সুতরাং আজকের যে আমাদের আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে হঠাৎ করে। এবার ধরুন হঠাৎ করে হলো কি হলো না সেটাতে আসার আগে যেটা রেসপন্স আমরা পাই বা রিয়াকশন আমরা দেখি পেশেন্ট এবং ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে, সেটা অনেকটাই হচ্ছে বিনা মেঘে বজ্রপাতের মতো। কিন্তু না, এত ভয় পাওয়ার কিছু নেই। তো হঠাৎ করে কিডনি খারাপ হয়েছে সেটা বুঝতে গেলে যেটা সায়েন্টিফিক্যালি আপনাদেরকে জানতে হবে, সেটা আপনার একটা ডকুমেন্টেড রিপোর্ট থাকতে হবে যেটা কয়েক মাসের মধ্যে করা, যেখানে ক্রিয়েটিনিন নর্মাল ছিল। এবার অনেক সময় এটা করা থাকে না, তাহলে কি আমরা বুঝতে পারবো না? করা না থাকলেও, নর্মাল ক্রিয়েটিনিন রিপোর্ট না থাকলেও ক্লিনিক্যাল পিকচার পেশেন্টের বিভিন্ন কন্ডিশন থেকে বোঝা যায় যে এটা হঠাৎ করে হয়েছে। যখন হঠাৎ করে কিডনির গোলমাল দেখা দেয়, যেমন ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া, ইউরিনে প্রোটিন বেরোনো, অনেক সময় ইউরিনের সাথে ব্লাড দেখা দেয়, তখন এই যে গ্রুপ অফ ডিজিজ যেটা আমরা বলি র্যাপিডলি প্রোগ্রেসিভ রেনাল ফেলিওর, যে কয়েক সপ্তাহের মধ্যে ক্রিয়েটিনিনটা ধরুন বেড়ে গেল 1.5, 2.5, 4.5, খুব দ্রুত বেড়ে গেল কয়েক সপ্তাহের মধ্যে, তাকে আমরা বলি RPRF এবং one group of that is RPGN। এটা হলেই যে কিডনি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে আর কোনো চিকিৎসা নেই, তা কিন্তু একদমই নয়। যদি সঠিক সময়ে দ্রুত আমরা চিকিৎসা শুরু করতে পারি, এই কিডনিও কিন্তু ভালো হতে পারে। সুতরাং অ্যাকিউট কিডনি ইনজুরি বা হঠাৎ করে কিডনি খারাপ হওয়ার একটা সাবসেট হচ্ছে rapidly progressive glomerulonephritis slash rapidly progressive renal failure. আপনাদের সুবিধার্থে এই দুটোকে আমি আলাদা করে ডিটেলসে যাচ্ছি না, তাহলে অনেকটা মেডিকেল জার্গনের মধ্যে আপনারা ঢুকে পড়বেন, যেখানে আপনাদের বুঝতে অসুবিধা হবে। এটাই যে ক্রিয়েটিনটা হঠাৎ করে বেড়ে গেছে এবং সেটা দ্রুত বাড়ছে। কিছু কিছু কিডনির রোগ আছে যে ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে থাকতে পারে, যেমন ভ্যাসকুলাইটিস, অ্যাঙ্কা পজিটিভ ভ্যাসকুলাইটিস, যেমন আপনার অ্যান্টি-GBM ডিজিজ, লুপাস নেফ্রাইটিস। এই ডিজিজগুলো কিন্তু যদি দ্রুত ধরা সম্ভব হয় তাহলে তার সঠিক চিকিৎসাতে আপনার কিডনি উন্নতি হতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কত দ্রুত ধরা পড়ছে তার উপরে। এবং এই সময়ে কিছু ছোটখাটো পরীক্ষার মাধ্যমে, যেমন ধরুন ব্লাডে ক্রিয়েটিনিন, urine routine report, urine দিয়ে কতটা প্রোটিন বেরোচ্ছে, ইউরিনে ব্লাড আছে কিনা, আলট্রাসাউন্ডে কিডনির সাইজ কেমন আছে, কি ওষুধ এতদিন আপনি খাচ্ছিলেন তার কোনো সাইড এফেক্ট থেকে এটা হচ্ছে কিনা, এগুলো দেখে নেওয়ার পর আমরা ক্যাটাগরাইজ করি যে এটা কোনো মেডিসিন থেকে হচ্ছে কিনা, বা কোনো সিম্পল ডিজিজ থেকে হচ্ছে কিনা, বা কোনো কমপ্লিকেটেড ডিজিজ লাইক যেগুলো বললাম যে anti-GBM disease, ANCA positive vasculitis, lupus nephritis, এরকম কঠিন কঠিন নাম, ক্রিসেন্টিক গ্লোমেরুলোনেফ্রাইটিস ডিফারেন্ট গ্রুপের, আইজিএ নেফ্রোপ্যাথি, এগুলো থেকে হচ্ছে। এগুলো হয়ে যাওয়ার পর যদি দেখা যায় কোনো খুব কমপ্লিকেটেড ডিজিজ থেকে হচ্ছে, তাহলে আমরা ব্লাডের কিছু টেস্ট করি, C3, C4 complements level দেখে নিই, তার সাথে ANCA, anti MPO, anti PR3, ANA, anti dsDNA, এইসব করার পর দেখি যে এনার আর কোনো টেস্ট করতে হবে কিনা। আজকে আমরা এই টপিকটা নিয়ে বিশেষভাবে আলোচনা করার কারণ, আমরা দেখি অনেক রোগী ভয় পেয়ে সঠিক চিকিৎসা করাচ্ছেন না।
তার ফলে কিন্তু সময় অতিবাহিত হয়ে যায় এবং সঠিক চিকিৎসা রোগীরা পান না। এই রোগের কিছু কিছু ক্ষেত্রে আমরা কিডনিতে বায়োপসি করে দেখি যে কিডনির সমস্যাটা কেন এবং কতটা। এই কিডনির বায়োপসির সাথে কিন্তু ক্যান্সারের কোনো সম্পর্ক নেই, আপনারা একদমই ভয় পাবেন না। কিছুটা তো রিস্ক নিতেই হবে, যে কোনো জিনিসে আমরা রিস্ক নিই, বাইপাস সার্জারিতে রিস্ক নিই, সিজারিয়ান সেকশনে রিস্ক নিই, সুতরাং এখানে রিস্ক নয় কেন? এই বায়োপসি করার পর যখন আমাদের সামনে রিপোর্ট চলে আসে, তার ভিত্তিতে যখন আমরা চিকিৎসা করি, কিডনি উন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। সুতরাং আমি আপনাদের যেটা বলতে চাই যে সঠিক সময়ে সঠিক রোগ ধরা পড়লে কিন্তু ভয় পাওয়ার এতটা কিছু নেই। এইখানে ক্যাচ হচ্ছে সঠিক সময় এবং সঠিক রোগ। এবং এই যে ধরা পড়া, এটা যেমন ডাক্তারবাবুর দায়িত্ব, হসপিটালের দায়িত্ব, ল্যাবের দায়িত্ব, সেরকম তার সাথে সাথে কিন্তু আপনাদেরকেও দায়িত্ব নিয়ে এগোতে হবে। এবং এই দায়িত্বের মধ্যে পড়ছে রিস্ক বেনিফিট রেশিও, যে কতটা দ্রুত আমি টেস্ট করাবো, কিভাবে কতটা ধৈর্যের সাথে পরীক্ষা করব, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। এবার এই যে ডিজিজ, মহিলাদের ক্ষেত্রে কিছু ডিজিজ হয়, পুরুষদের ক্ষেত্রে কিছু ডিজিজ হয়, কম বয়সীদের কিছু ডিজিজ হয় এবং এল্ডারলিদের কিছুটা ডিজিজ হয়। যেমন এক্সাম্পল ধরছি, ধরুন মাল্টিপল মায়োলোমা বলে এক প্রকারের রক্তের রোগ আছে, যেখানে কিন্তু প্রাইমারিলি ওটা কিডনির রোগ নয়, ওটা হচ্ছে ব্লাডের রোগ। এটা একটু এল্ডারলিতে পার্সনদের হয় এবং এক্ষেত্রে ক্রিয়েটিনিন কিন্তু খুব দ্রুত বেড়ে যেতে পারে। এই রোগটা যদি সঠিক সময়ে দ্রুত ধরা পড়ে তাহলে কিন্তু চিকিৎসা করে অনেক উপকার পাওয়া যায়। এবং সাধারণত এই ডিজিজটা খুব যে আনকমন তা নয়, আমার প্র্যাকটিসে মোটামুটি মাসে একটা দুটো তো আমরা দেখতেই পাই এবং সঠিক চিকিৎসা করে উন্নতি হয়। আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন 2017 সালে, সেই সময় তার ক্রিয়েটিনিন ছিল 17, এবং ওনার আমরা রক্তের রিপোর্টে যখন দেখি যে মাল্টিপল মায়োলোমার ফিচার্স রয়েছে, তারপরে আমরা বোন ম্যারো টেস্ট করি, বোন ম্যারো বায়োপসি করি এবং কিডনিরও বায়োপসি করতে হয় ওই সময়ে, এবং সেখান থেকে চিকিৎসা করে ওনার কিডনি কিন্তু একদম নর্মাল হয়ে গিয়েছিল। এরকম আমাদের অনেক এক্সাম্পল আছে। আমার একজন পেশেন্ট আছেন যার ওড়িশাতে বাড়ি এবং তিনি চাকরি করেন ত্রিপুরাতে অয়েল ফিল্ডে, এবং তার আমরা যখন দেখলাম যে কিডনি খুব দ্রুত খারাপ হয়ে যাচ্ছে, কয়েক সপ্তাহের মধ্যে অনেকটা কিডনি ড্যামেজ হয়েছে, তখন কিন্তু তার ডায়ালিসিস লেগেছিল। ইয়াং ভদ্রলোক, ডায়ালিসিস লাগছে, আমরা কিডনি বায়োপসি করলাম, রক্তের পরীক্ষা করলাম, তার বেরোলো anti MPO antibody positive vasculitis. তো এই ভ্যাসকুলাইটিসের ট্রিটমেন্টটা একটু দেখে শুনে সঠিক পদ্ধতিতে করতে হয় এবং তার যখন আমরা চিকিৎসা করলাম, তার ডায়ালিসিস বন্ধ হয়ে গেল, তিনি অনেক সুস্থ হয়ে উঠলেন, ওনার ক্রিয়েটিনিন 8 থেকে কমে বেস লাইনে এসে দাঁড়ালো 3-তে এবং উনি একদম নর্মাল লাইফ লিড করেন, অফিস করছিলেন, সব কিছুই। সুতরাং এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে কোন সময়ে রোগটা ধরা পড়ল। আরেকটা পেশেন্টের আমি এক্সাম্পল দিই। সেই ভদ্র মহিলাকে নিয়ে তার ছেলে দক্ষিণ ভারতে গিয়েছিলেন, সেখানে ডাক্তারবাবু তাকে কিডনি বায়োপসি করতে বলেন। সেখানে কোনো এক কারণে তারা না করে যখন আমার কাছে এলেন, আমিও বললাম কিডনি বায়োপসি করতে, বাট তারা বললেন যে না, আমরা কিডনি বায়োপসি করাবো না, আমরা দেখি যদি অন্য কোনো পদ্ধতিতে অল্টারনেট মেডিসিনে যদি কিছু উন্নতি হয়। এবং দুর্ভাগ্যবশত পরে দেখলাম উনি ডায়ালিসিসে চলে গেছেন। সুতরাং এটা আপনাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট যে কোন ডিসিশনটা আপনি কোন অবস্থায় নিচ্ছেন। শুধু এইটুকু বলতে পারি, এই যে আজকে আমাদের যে টপিক, যে হঠাৎ করে কিডনি খারাপ হয়ে গেল, না, এতে একদমই ভয় পাবেন না, বাট হ্যাঁ, সিরিয়াসলি নিতে হবে এবং নিয়ে আপনি ডাক্তারের পরামর্শ নিন, সঠিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা করান তাহলে কিন্তু কিডনির উন্নতি এবং কিছু কিছু ক্ষেত্রে নর্মাল হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। এইসব রোগে অনেক সময় ডায়ালিসিস লাগতে পারে। যেমন ধরুন অ্যাকিউট কিডনি ইনজুরি, এর আগেও আমি বলেছি ডায়রিয়া থেকে অ্যাকিউট কিডনি ইনজুরি হলো, বা কারোর ম্যালেরিয়া হয়েছে সেখান থেকে অ্যাকিউট কিডনি ইনজুরি হলো, সেক্ষেত্রে আপনার একটা দুটো ডায়ালিসিস লাগলেও লাগতে পারে এবং নাও লাগতে পারে। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ডায়ালিসিস লাগে না, ক্রিয়েটিনিন বাড়লেও সেই ক্রিয়েটিনিন মাত্রাতিরিক্তভাবে বেড়ে গেলে যেখানে পেচ্ছাপ একদমই বন্ধ হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আমরা ডায়ালিসিস করি। ঠিক সেই রকম করে যাদের আরপিজিএন হয়েছে বা আরপিআরএফ হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডায়ালিসিস দরকার হলে করতে হবে। এবার এনাদার কি dialysis permanent? Most likely no. যদি ঠিক সময়ে ঠিক চিকিৎসা করা হয় তাহলে কিন্তু কিডনির ধীরে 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 উন্নতি হবে। এই অ্যাকিউট কিডনি ইনজুরিতে যেখানে ডায়রিয়া বা ম্যালেরিয়া থেকে যে কিডনি যখন খারাপ হচ্ছে তাদের ক্ষেত্রে যত দ্রুত উন্নতি হয়, এই আরপিজিএন এর ক্ষেত্রে কিন্তু উন্নতির স্পিডটা একটু স্লো, তাদের একটু সময় বেশি নেয়। সুতরাং এমন নয় যে তাদের ক্ষেত্রে যদি ডায়ালিসিস শুরু হয়ে গেল বন্ধ হওয়ার সম্ভাবনা একদমই নেই। কিন্তু যদি খুব অ্যাডভান্স স্টেজে এই রোগটা ধরা পড়ে, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে রোগী অনেক দিন ধরে ভুগছেন, জ্বর আসছে অনেক দিন ধরে, ম্যালিস, সারা শরীরে ব্যথা, গাঁটে ব্যথা, ইউরিনের সমস্যা, পা ফুলে যাচ্ছে, অথচ সঠিক চিকিৎসা উনি পাননি এবং যখন আমাদের কাছে এলেন তখন ক্রিয়েটিনটা অনেকটাই বেড়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু চিকিৎসা করে উন্নতি হয় না। এবং এই যে বললাম কিডনি বায়োপসি, কিডনি বায়োপসি কিন্তু আপনাদের বলে দেবে যে এই রোগটার কি কি চিকিৎসা করলে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে অথবা উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। যদি দেখা যায় যে উন্নতি হওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাগ্রেসিভলি ট্রিটমেন্ট না করে তার ক্ষেত্রে কিন্তু যদি ডায়ালিসিস পার্মানেন্ট হয় তাহলে আমরা ডায়ালিসিস পার্মানেন্টের দিকেই যাই, কিন্তু তার সংখ্যাটা অত্যন্ত কম। সুতরাং আমি এটাই বলবো যে এই আরপিজিএনে যদি কারোর ডায়ালিসিস লাগে তাদেরও কিন্তু ডায়ালিসিস বন্ধ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। সুতরাং সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা খুব জরুরি। Diagnosis, what is your diagnosis, যে কেন কিডনিটা খারাপ হলো সেটা জানা অত্যন্ত জরুরি।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা শুনলেন, ডাক্তারবাবু আপনাদের জানালেন যে কিভাবে সঠিক সময়ে আপনি একেবারে সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেন। আপনার কিডনি কিন্তু একেবারে তার আগের অবস্থাতেও ফিরিয়ে আনা সম্ভব হয় যদি আপনি সঠিকভাবে চিকিৎসকের পর্যবেক্ষণে থাকেন। তাই একেবারে সময় নষ্ট করবেন না, বিব্রত হবেন না, দিশাহীন হয়ে পড়ার কোনো জায়গা নেই। আপনার কিডনি খারাপ হয়েছে, আপনার রিপোর্ট খারাপ হয়েছে, তার জন্য কিন্তু তার সমাধানও রয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন। আর যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করবো স্যারের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।